দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, একদম রাস্তার পাশেই, রোড সাইডে। হ্যাঁ, রোড সাইডে দোকানটা, একদম রোড সাইডে দেখেন, দেখিয়ে দিচ্ছি।
Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার, ঢাকা। আর এটা হচ্ছে মেসার্স মরিয়ম খেলনাঘর। এখানে আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি অনেক রকমের খেলনা। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 5000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই, আপনার এখানে কি কি খেলনা আইটেম আছে?
মরিয়ম খেলনাঘর থেকে বলছি, 120 চক সার্কুলার রোড, চকবাজার,
হ্যাঁ হ্যাঁ,
নুরানি কোল্ড ড্রিঙ্কসের উত্তর পাশে। এখানে দেশি বিদেশি এবং বাচ্চাদের সকল প্রকার খেলনা পাওয়া যায়।
তা আপনার কি অনলাইন ডেলিভারি দেন?
জি, অনলাইন ডেলিভারি দেওয়া হয় পাইকারি রেটে।
পাইকারি দোকান। আর কত টাকা প্রোডাক্ট হলে দিবেন?
সর্বনিম্ন ৫,০০০ হলে আমরা সেল করব,
৫,০০০ টাকা হলে অনলাইনে ডেলিভারি দিবেন।
অনলাইনে ডেলিভারি দেব।
আচ্ছা, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন। হ্যাঁ,
এটা হচ্ছে অটোরিকশা, ১৩০ টাকা রেট।
অটো রিক্সা ১৩০ টাকা না?
জি।
অনেক সুন্দর একটা খেলনা দেখেন, অটো রিক্সা। আর অনেক বড় একটা অটো রিক্সা, সাইজটা অনেক বড়, ১৩০ টাকা, অনেক সুন্দর। আর
বড় উট, এটা ১০৫ টাকা রেট।
১০৫ টাকা।
জি
এখানে ছোট আরেকটা আছে না?
জি, এটা ডাবল ফ্যামিলি উট, ৫ টাকা।
১০৫ টাকা এই প্যাকেট। হ্যাঁ, অনেক সুন্দর আর অনেক বড়। তারপর দোতলা বাস, হ্যাঁ
লাক্সারি বাস, এটা ২৫০ টাকা রেট।
২৫০ টাকা। অনেক সুন্দর, অনেক বড় একটা বাস, দোতলা বাস। এটা হলো কত বলছেন ভাইয়া?
২৫০ টাকা।
২৫০।
জি।
অনেক সুন্দর। হ্যাঁ,
এটা ২০০ টাকা রেট।
২০০ টাকা না?
জি
মিউজিক বাজবে, ব্যাটারি না?
জি, ব্যাটারি সিস্টেম।
২০০ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে। গরু ৯০ টাকা না?
এটা গরু, এটা ৯০ টাকা রেট।
৯০ টাকা গরু, অনেক বড় একটা গরু, সাইজটা দেখুন। আচ্ছা, তারপর হ্যাঁ, এটা ট্রেন না?
লাল ট্রেন। জি, এটা লালও আছে, সবুজও আছে।
লাল আর সবুজ। হ্যাঁ, এটা কত আর এটা কত?
এটা হচ্ছে 90 টাকা, এটা 85।
85 না? এটা হলো 85 আর এটা হলো 90 টাকা না? এটা হচ্ছে 90 টাকা। ট্রেন কত?
সিপি স্টার গেমস খেলার প্রতিযোগিতা একটা ভালো জিনিস।
হ্যাঁ,
এটা হচ্ছে 70 টাকা রেট।
70 টাকা না?
জি,
ঠিক। কত করে পিস এগুলা?
75 টাকা পিস।
75 টাকা পিস।
জি,
অনেক বড় একটা পুতুল, 75 টাকা। হ্যাঁ,
এটা কুমির ব্যাটারি চালিত, 150 টাকা রেট।
150 টাকা।
জি
অনেক বড় একটা কুমির, 150 টাকা। ব্যাটারি না?
জি।
ব্যাটারি চালিত, এটা ব্যাটারি চলবে। 150 টাকা, অনেক বড়। হ্যাঁ
এটা হচ্ছে রক গিটার, বাচ্চাদের গান শোনানোর জন্য খুব ভালো একটা আকর্ষণীয় অ্যাট্রাকটিভ একটা Musical instrument.
হ্যাঁ হ্যাঁ। আর এটা কত?
এটা হচ্ছে আপনার 165 টাকা,
165 টাকা। এটা কি ব্যাটারি চলবে?
ব্যাটারি চালিত হয়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সাদা কাপ সেট
জি, এটা রেট হচ্ছে 55 টাকা।
55 টাকা। ঠিক আছে। কেন?
এটা হচ্ছে 105 টাকা রেট পিস।
105 টাকা পিস। আচ্ছা, মিউজিক্যাল গান ব্যাটারিতে না?
জি, এটা ব্যাটারি, তিনটা ব্যাটারি লাগে, ব্যাটারি চালিত।
হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে আপনার 85 টাকা রেট।
85 টাকা।
জি,
আচ্ছা,
এটা হচ্ছে 2265 গান হিসেবে পরিচিত।
2265।
জি,
কত এটা?
এটা হচ্ছে আপনার 60 টাকা রেট।
60 টাকা পিস। 60 টাকা পিস এটা। হ্যাঁ, তারপর
এটা হচ্ছে র্যাবের গাড়ি।
র্যাবের কার না?
জি, র্যাব কার।
এটা কত?
এটা হচ্ছে 95 টাকা।
95 টাকা। অনেক বড় একটা। এটা কি ব্যাটারি না ব্যাটারি ছাড়া?
না, এটা স্প্রিং ফিকশনাল।
স্প্রিং এর না?
হ্যাঁ, জি
95 টাকা। 95 টাকা, অনেক বড় একটা কার। হ্যাঁ, মিনিস্টার কার না?
জি, বাংলাদেশের মন্ত্রণালয়ের গাড়ি আর।
মিনিস্টার কার, অনেক সুন্দর, অনেক বড় একটা সাইজের কার।
জি, এই ডিজাইনটা অ্যাট্রাকটিভ।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ বলেন ভাই, এটা কত?
এটা হচ্ছে 250 টাকা পিস।
250 টাকা পিস।
জি, যে বলা হয়, এটা দুইটা কালার আছে, আর্মি কালার আর হচ্ছে বিডিআর কালার।
জেনারেল বিডিআর না?
জি, গাড়িটা খুবই আকর্ষণীয়।
হ্যাঁ,
এটা হচ্ছে কোম্পানির রেট 300 টাকা।
300 টাকা না? অনেক বড় একটা সাইজের কার, অনেক সুন্দর। 300 টাকা প্রাইস না? অনেক সুন্দর। হ্যাঁ, R7।
বড় R17 Honda, Honda. জি, এটা হচ্ছে 185 টাকা পিস।
হ্যাঁ, 185 টাকা। অনেক বড় একটা হুন্ডা, অনেক সুন্দর, 185 টাকা।
হ্যাঁ, বড় হোন্ডা,
হ্যাঁ, তারপর
র্যাব চালিত হোন্ডা।
র্যাব চালিত হুন্ডা, এটাও অনেক বড়, অনেক বড় একটা, 190 টাকা।
জি, বড় একটা, হ্যাঁ, বড় একটা গাড়ি, 190 টাকা রেট। হ্যাঁ জি, 190 টাকা পিস।
অনেক সুন্দর আর অনেক বড় একটা সাইজ, 190 টাকা। RAB Honda, RAB চালিত হুন্ডা, অনেক সুন্দর।
RAB Honda
হ্যাঁ,
পর্যন্ত বাচ্চারা বসে চালাইতে পারবে।
আচ্ছা,
এটা রেট হচ্ছে 200 টাকা।
6 বছরের বাচ্চারা চালাতে পারবে না?
জি জি, 200।
এটা কত?
210,
210 টাকা না? এই সাইকেলটা 210 টাকা। 6 বছরের বাচ্চারা বসে চালাতে পারবে।
6 বছর পর্যন্ত চালাতে পারবে।
হ্যাঁ, 6 বছর বাচ্চারা চালাতে পারবে না? মেকি কার্টুন।
জি, এটা হচ্ছে আপনার 150 টাকা।
হ্যাঁ, এটা কত?
150 টাকা।
150 টাকা। অনেক সুন্দর, 150 টাকা। আচ্ছা ঠিক আছে।
দুই ধরনের হয়, লেজার ছাড়া আর লেজারওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, লেজার ছাড়াও আছে, লেজারও আছে না?
লেজারওয়ালা হ্যাঁ, লেজার ছাড়া হচ্ছে আপনার 90 টাকা, আর লেজারওয়ালা হচ্ছে 125 টাকা।
লেজার সহ 125 টাকা, আর লেজার ছাড়াটা 90 টাকা।
জি, 90 টাকা।
ঠিক আছে।
একটা মিউজিক্যাল পুলিশ গাড়ি, সাউন্ড পুলিশের, এটা 125 টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 125 টাকা।
জি, sound is very high.
অনেক সুন্দর। আচ্ছা, এটা কি ব্যাটারি চালিত না?
হ্যাঁ, ব্যাটারি এর সাথে ইনক্লুড আছে।
আচ্ছা ঠিক আছে, 125 টাকা। 130 টাকা না?
জি
অনেক সুন্দর, 130 টাকা, ব্যাটারি চালিত, 130 টাকা।
জি, এটা হচ্ছে 90 টাকা রেট।
ঠিক আছে। এটা মিউজিক ছাড়া না?
এটা মিউজিক ছাড়া 90 টাকা, আর মিউজিক সহ 125।
মিউজিক ছাড়াটা কত? 90 টাকা। আর এটার মিউজিকও আছে, 125।
জি,
আচ্ছা, স্কুল বাস।
হ্যাঁ, স্কুল বাস যাতায়াতের জন্য।
হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে আমার রেটটা বলি, 70 টাকা রেট।
70 টাকা না? স্কুল বাস। ঠিক আছে, কি দিচ্ছি?
এটা একটা ফিকশন কার, এটা রেট 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা রেট না? আচ্ছা ঠিক আছে।
এটা মিউজিকও আছে।
হ্যাঁ, এটা কত?
আবার এটা হচ্ছে আপনার 110 টাকা।
110 টাকা। ঠিক আছে, অনেক সুন্দর, মিউজিক বাজবে।
জি
হ্যাঁ ঠিক আছে। ডোরিমন ফিকশন কার না?
জি জি, এটা 85 টাকা রেট।
এটা 85 টাকা।
জি,
অনেক সুন্দর। এটা কি ওই যে সুতা টান দিলে চলবে না?
সুতা টান দিতে হ্যাঁ, পিছনে সুতা সিস্টেম আছে।
এটা কি লাইট জ্বলবে?
এটা লাইট জ্বলবে না, এই সুতা লাইট জ্বলে। জি, সুতা লাইট।
হ্যাঁ, সুতা লাইট জ্বলবে। আচ্ছা ঠিক আছে। অ্যাম্বুলেন্স, হ্যাঁ, এটা কত?
এটা 100 টাকা রেট
100 টাকা। অ্যাম্বুলেন্স গাড়ি। হ্যাঁ, মিউজিক বাজবে এটা। আর
বলা হয়, 125 টাকা রেট।
থাই কিচেন না?
জি,
125 টাকা। অনেক সুন্দর একটা কিচেন সেট, বাচ্চাদের অনেক সুন্দর থাই কিচেন সেট, অনেক সুন্দর। কত বলছেন ভাইয়া?
125।
125 টাকা না? হ্যাঁ, তারপর
এটা একটা কিচেন সেট, এটা 120 টাকা রেট।
কিচেন সেট, হ্যাঁ 120 টাকা। এটা আরেকটা কিচেন সেট,
আনাজ ঘর সেটটা 120।
এটা কত বলছেন? 120 টাকা না? এটা হচ্ছে 120 টাকা কিচেন সেট, অনেক সুন্দর।
এটা হচ্ছে ফ্যামিলি কিচেন ঘর সেট,
হ্যাঁ, ফ্যামিলি কিচেন গড সেট না?
এটা 100 টাকা রেট।
100 টাকা। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছে আপনাদের। কত বলছেন ভাইয়া?
100 টাকা।
100 টাকা। মানে খুবই কম প্রাইসে 100 টাকা, এত সুন্দর কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটাও একটা কিচেন সেট মেয়েদের, এটাও 100 টাকা রেট।
কিচেন সেট, হ্যাঁ 100 টাকা।
জি,
অনেক সুন্দর, অনেক সুন্দর, আর খুবই কম প্রাইসে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 5000 টাকার প্রোডাক্ট আপনারা অনলাইনে নিতে পারবেন।
এটা একটা ফিকশন মিউজিক্যাল বিমান, হেলিকপ্টার।
মিউজিক্যাল বিমান না?
জি জি জি। এটা 125 টাকা রেট।
125 টাকা পিস।
জি।
আচ্ছা ঠিক আছে।
4 পিসের ফিকশন গাড়ি।
হ্যাঁ, এগুলো তো স্প্রিং না?
জি, এগুলো স্প্রিং। হ্যাঁ, এটা 60 টাকা রেট।
হ্যাঁ, কত এগুলো? 60 টাকা পাতা।
জি, পাতা।
আচ্ছা ঠিক আছে।
পিসের কার স্প্রিং।
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, এটাও 60 টাকা রেট।
60 টাকা পাতা না?
জি।
60 টাকা পাতা।
পিসের, হ্যাঁ, এটা 80 টাকা রেট।
দুইটা হুন্ডা দুইটা কার। হ্যাঁ, 80 টাকা রেট না? স্প্রিং।
স্প্রিং খেলা।
হ্যাঁ
এটা বোলিং সেট বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80 টাকা সেট না?
এটা 80 টাকা রেট। জি, 80 টাকা।
80 টাকা একটা সেট, অনেক সুন্দর। হ্যাঁ ঠিক আছে।
এটাকে বলা হয় হ্যাপি ফার্ম।
হ্যাঁ, 4 পিসের না?
4টা পশু আছে। হ্যাঁ জি, 4টি পশু আছে।
হ্যাঁ হ্যাঁ, কত সেট?
এটা 120 টাকা।
120 টাকা 4 পিস।
জি।
ঠিক আছে।
এটা হচ্ছে সুপার হিরোজ ফিগার বলা হয়।
হ্যাঁ, সুপার হিরো ফিগার
হ্যাঁ, এটা 5টার দাম 80 টাকা।
5 পিস এখানে না?
হ্যাঁ, 5 পিস,
5 পিস 80 টাকা পেয়ে যাচ্ছেন একটা পাতা।
এক পাতা।
ঠিক আছে। প্রাইসটা
হ্যাঁ, এটা ছোট সাইজটা, এটা 60 টাকা রেট।
60 টাকা পাতা না?
জি।
5 পিসে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কত এটা?
টেলিফোন, এটা 85 টাকা রেট।
85 টাকা।
জি।
আচ্ছা, তারপর
এটা অ্যাভেঞ্জার কার বলা হয়, বর্তমান সময়ের অনেক জনপ্রিয়।
এভেন দেখা। হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে 85 টাকা
85 টাকা তিন পিস না?
3 পিস।
আচ্ছা হ্যাঁ, তারপর হ্যাঁ, ব্যাকু।
ভেকো খুবই জনপ্রিয়।
হ্যাঁ বলেন।
এটা বিভিন্ন রেটেরও আছে।
জাম্পিং কার।
গাড়িটা খুবই বড়।
হ্যাঁ,
এটা 650 টাকা।
650 টাকা।
জি।
650 টাকা জাম্পিং কার। হ্যাঁ, ব্যাটারি চালিত হাতি।
এলিফ্যান্ট বলা হয় যেটা।
হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে 260।
260 টাকা। এটা ব্যাটারি চালিত হাতি। ঠিক আছে। এটা ভাইয়া সুপার চার্জার।
এটা সুপার চার্জার বলা হয়, এটা চার্জার গাড়ি।
হ্যাঁ, চার্জার গাড়ি
এটা 560 টাকা রেট।
560 টাকা। 560 টাকা চার্জার গাড়ি। ঠিক আছে।
এটা হচ্ছে police car.
Police car. Police car
এটা 700 টাকা পিস।
700 টাকা পিস।
কারেন্টে চার্জ দিয়ে চলে।
এটা চার্জারের মাধ্যমে চালানো হয়, কারেন্টের।
এটা চার্জার গাড়ি না?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় একটা সাইজের, অনেক সুন্দর। ঠিক আছে।
ব্যাটারি চালিত একটা গাড়ি।
ব্যাটারি চালিত। এটা কত?
হ্যাঁ, এটা রিমোটের সাহায্যে চলে। এটা জি রিমোট কার।
রিমোট কার না?
এটা 220 টাকা রেট।
220 টাকা। ঠিক আছে।
গাড়ি।
হ্যাঁ,
এটা ডেঙ্কু কার বলা, ডেঙ্কু কার।
ডেঙ্গু কার। এটা কত?
এটা 180 টাকা পিস।
এটা তো ব্যাটারি চালিত না?
জি, এটা ব্যাটারি চালিত। এটা আবার জিব্বা বের হয়, চোখগুলো এরকম নড়ে।
ও আচ্ছা, এটা কত বলছেন?
ঠিক আছে, 180।
180 টাকা। ঠিক আছে।
এটা ছোট গিটার, 85 টাকা পিস।
ছোট গিটার 85 টাকা পিস, সাথে একটা পুতুল আছে না?
সাথে একটা পুতুল উপহার।
85 টাকা পিস, ব্যাটারি চালিত। আচ্ছা হ্যাঁ, এটা আরেকটা নতুন একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, ডোরিমন গিটার।
ডোরিমন গিটার,
হ্যাঁ, 85 টাকা।
9 টাকা লেবার কি আইছিল নি না আইয়ে নাই?
85 টাকা।
পানি গান।
পানি গান। হ্যাঁ, কত দাম এটা?
5 টাকা ভাঙি না, 5 টাকা।
এটা কত?
এটা হচ্ছে 70 টাকা।
ওই ধর একটা ইয়ে দিয়ে দে, ধর একটা ইয়া বাবুল দিয়ে দে।
70 টাকা না? পানি গান 70 টাকা পিস। ঠিক আছে। Light laser, laser torch light laser
Torchlight laser, জি লেজার, এটা হচ্ছে আপনার বর্তমান 50 টাকা পিস,
50 টাকা পিস। কত পিস এখানে?
18 পিস, 900 টাকা পড়বে।
18 পিসের না? 900 টাকা। আচ্ছা,
পাইকারি পাইকারি
চায়না প্রোডাক্ট, কলম লেজার বলা হয়।
হ্যাঁ, কলম লেজার 50 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা পিস, 18 পিসের পাতা।
কত পিসের? 18 পিসের পাতা। হ্যাঁ, আচ্ছা।
জি জি, এটা হচ্ছে বলা হয় 12 পয়েন্ট লেজার বলা হয় এটা।
12 পয়েন্ট লেজার
হ্যাঁ, বর্তমানে এটা রেট একটু বেশি, 43 টাকা পিস পড়বে।
43 টাকা পিস, 18 পিসের পাতা।
হ্যাঁ, 18 পিসের পাতা। জি।
আচ্ছা,
সিস্টেম, মোরগ ডিজাইন আছে, হাঁস ডিজাইন আছে, তারপরে পেঙ্গুইন আছে। এগুলো চাবি দিলে লাফায়।
হ্যাঁ,
এগুলো হলো 70 টাকা পিস, 70 টাকা পিস।
70 টাকা পিস।
এরকম কয়েকটা ডিজাইন আছে, এগুলো চাবি দিলে লাফায়।
হ্যাঁ, চাবি দিলে লাভ হবে না?
হ্যাঁ, লাফা লাফায় হাঁটে, 70 টাকা পিস।
কত পিস? 70 টাকা। মানে যে ডিজাইনটা নিবে, যেটা নিবে আর কি।
হ্যাঁ, ডিজাইনটা নেবে যেটাই নেবে। আবার এটা আছে চাবি দিলে দৌড়ায়।
হ্যাঁ, চাবি দিলে চলবে। আচ্ছা ঠিক আছে, 70 টাকা পিস, যেটা নিবেন 70 টাকা পিস।
হ্যাঁ, চাবি দিলে দৌড়াইব, 70 টাকা পিস। হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ,
হাট এগুলো মাত্র 52 টাকা পিস।
52 টাকা পিস।
অনেকে হাট গাড়িগুলা,
হ্যাঁ, আর এটা
এটা হলো 55 টাকা পিস।
55 টাকা পিস,
অনেক হেভি গাড়িগুলা।
55 টাকা পিস। আচ্ছা ঠিক।
চাবি সিস্টেম ঢোল, চাবি দিলে ঢোল বাজায়।
হ্যাঁ,
এগুলো হলো আপনার 52 টাকা পিস।
52 টাকা পিস না?
এক এক পিস 52টা ডিজাইন আছে, 4টা ডিজাইন
চারটা ডিজাইন হবে। ঠিক আছে।
আছে। 120 টাকা ডজন।
20 টাকা,
এগুলো আছে 180 টাকা ডজন।
180 টাকা। আর এই বড় এটা?
এগুলো আছে 240 টাকা ডজন।
হ্যাঁ,
এগুলো আছে 200 টাকা ডজন।
200 টাকা ডজন। হ্যাঁ, মিউজিক বাজবে
মিউজিক হয়, লাইটিং হয়। এই মাছগুলো হলো আপনার 75 টাকা পিস।
75 টাকা পিস।
মিউজিক পিস, মিউজিক হয়, লাইট হয়।
হ্যাঁ, আচ্ছা। এটা কি? এটা
এটা একটা ঝুনঝুনি, চরকির মতো একটা ঝুনঝুনি, এটা চরকির মতো, চরকির মতো একটা ঝুনঝুনি, এটা 65 টাকা পিস।
বড় একটা ঝুনঝুনি না? এটা কত? 65 টাকা। আচ্ছা,
এই খেলনাগুলো মেয়ে বাচ্চারা খুবই আকর্ষণীয় করে, খুবই আকর্ষণীয় খেলনা।
হ্যাঁ, এটা কত?
এটা হলো 55 টাকা পিস, গ্রামীণ 55 টাকা পিস।
মানে গ্রামীণ খেলনা 50। আচ্ছা,
এই যে একটা ট্রাক আছে স্প্রিংয়ের ফিকশন, এটা হলো 80 টাকা পিস।
হ্যাঁ, 80 টাকা পিস।
যে কিছু বিমান আছে, এই যে বিমানগুলা কালার আছে, 65 টাকা রেট।
ছোট। হ্যাঁ, 65 টাকা।
এই যে বিমান আছে, বিমান বড় বিমান, 80 টাকা রেট,
এটা বড় সাইজের না? 80 টাকা।
80 টাকা।
আচ্ছা, হেলিকপ্টার
এদিকে কিছু হেলিকপ্টার আছে, হেলিকপ্টার আছে আপনার 85 টাকা রেট।
85 টাকা হেলিকপ্টার।
জি, আর বড় আছে 120 টাকা রেট।
120 টাকা। বলেন।
আমাদের এখানে অনেকে খেলনা আছে, খেলনা এতগুলো খেলনা দেখানো সম্ভব না।
অনেক অনেক খেলনা।
এগুলো আপনি এই হোয়াটসঅ্যাপে ভিডিওতে দেখে নিতে পারবেন, আবার আইসেও দেখে নিতে পারবেন, সরাসরি দেখে নিতে পারেন।
হ্যাঁ, সরাসরি
কার্টনও এক একটা পিসের এক একটা কার্টন হয়, এগুলো বলে দেওয়া যাবে কোনটা কত পিসের কার্টন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যখন আসবেন সরাসরি মার্কেট যাচাই করে মার্কেটের থেকে কম রেট হলে নেবেন।
আচ্ছা, ঠিক আছে।